Hello everyone, good evening. সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর এখন একটু সাজুগুজু করে রেডি হয়ে এসেছি বাপের বাড়িতে। তো এখন ভাই বোনরা রেডি হচ্ছে আর আমরা যাব chorok মেলাতে। আমাদের এখানে chorok mela বসে, তো কালকের থেকে স্টার্ট হয়েছে আর আমরা আজকে যাচ্ছি। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এত প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, আমি সেরকম ভাবে কিছুই পরিনি, জাস্ট একটা দুল পরেছি, একটু হালকা লিপস্টিক কাজল দিয়েছি, ব্যাস আমার সাজুগুজু হয়ে গেছে। আর একদম মানে একটা নর্মাল শাড়ি ব্লাউজ পরে এসেছি, আর আমার গুবু সোনাকে নিয়ে এসেছি। তো চলো যাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ফুল ব্লগটা কিন্তু দেখতে থাকো।
তুই কি মুড়ি খেতে বসেছিস?
আগবু
তুই কি মুড়ি খেতে বসেছিস?
দেখি দেখি, ওটা সরা।
কি খাচ্ছিস? মুড়ি আর কি? মুড়ি আর কি? চানাচুর। বাবা।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই ভিডিওটা এতদিন পরে দিচ্ছি কেন। হ্যাঁ, এটা হচ্ছে নববর্ষের দিনের ভিডিও, একদম পয়লা বৈশাখের বছরের প্রথম দিনের ভিডিও। কিন্তু পয়লা বৈশাখের পরপরই আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম, খুবই শরীর খারাপ ছিল। আর এতটাই শরীর খারাপ ছিল রীতিমতো বিছানা শয্যা হয়ে গিয়েছিলাম। তো এই ভিডিওটা যে এডিট করে পোস্ট করব সেই রকম ক্ষমতা ছিল না, তো সেই জন্যই আর পোস্ট করা হয়নি। তো এখন শরীরটা একটু সুস্থ হয়েছে, তাই ভাবলাম ভিডিওটা পোস্ট করে তোমাদের জন্য দিই। এখানে কি হচ্ছে বলো তো, এখানে হচ্ছে নববর্ষের হালখাতা, তার জন্য কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে কাকার দোকান, মানে সেই দূরে দেখতে পাচ্ছ একদম শেষ মাথায়, ওটা হচ্ছে কাকার দোকান। আর এখানে এভাবে সুন্দর করে সাজানো হয়েছে। আর ওই যে বসে আছে কাকিমা হাসছে, আর কাকিমার পাশে বসেছিল কাকিমার দাদার বউ। তো দুজনে মিলে ক্যাশ কালেক্ট করছিল, মানে যারা হালখাতা করতে আসছিল তাদের আর কি টাকা পয়সাগুলো নিচ্ছিল। আর এখানে যে দুই ভাই বসে আছে থামস আপ দিচ্ছিল, মিষ্টি দিচ্ছিল, আর তার সাথে প্যাকেটও দেওয়া হচ্ছিল। আমি এসেই এক গ্লাস থামস আপ খেয়ে নিয়েছি, তাও আবার বাড়ি ঢোকার আগে। সেটা বড় কথা নয়, বড় কথা এখন মেলায় যেতে হবে। আর আমরা সব ব্যাটালিয়ন মিলে কিন্তু এখন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ 7 জন মিলে যাচ্ছে। আর মেলায় গিয়ে আমরা কি যে করেছি সেটা তোমরা ভাবতেও পারছো না। তো সেটা দেখতে হলে ফুল ব্লগটা দেখতে থাকো।
দাঁড়া তোকে নিচ্ছি, 1 মিনিট।
কি বক্তব্য বল? বক্তব্য গরমে খুবই অবস্থা খারাপ, আর কিছুই না।
ঠিক আছে।
নতুন বছরের প্রথম দিন বলে কথা, লোকে মেলায় ঘুরবে না, এই হচ্ছে তার নমুনা। দেখতে পাচ্ছ শুধু কালো মাথা দেখা যাচ্ছে, শুধু মাথার ভিড়। আর এত ভিড় হয়েছিল, আর তার উপরে ছিল এত প্রচন্ড গরম, মানে আমাদের অবস্থা রীতিমতো খারাপ। আর আমরা দোকান কি ঘুরবো, শুধু লোকের ভিড় ঠেলে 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 এদিক ওদিক করছিলাম। তাই জন্য দেখতে পাচ্ছ শুধু এদিকে যাচ্ছি একবার আর ওদিকে যাচ্ছি একবার।
গরমে ঘেমে চান করে যাচ্ছি, গরমে মেলায় আর চারিদিকে শুধু ধুলো উঠছে, ধুলো। ভালো লাইট পেয়েছি তাই দাঁড়িয়ে আছি। এত ভিড়ে শুধু ব্লগ করবো বলে মেলায় এসেছি, ওই জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করতে হবে।
এই হচ্ছে মেলার আসল জিনিস, মেলার ঐতিহ্য বলতে পারো chorok গাছ। chorok গাছ পুজো করেই কিন্তু এই মেলার শুভ সূচনা হয়। আর নববর্ষের আগের দিন এই chorok গাছ লাগিয়ে chorok গাছ পুজো করে মেলা শুরু হয়। তো দেখো এইখানে আমরা এখন মুক্তমঞ্চের কাছে চলে এসেছিলাম, আর এখানে এখন সঙ্গীতানুষ্ঠান হচ্ছিল, আর গায়িকা রেডি গান গাওয়ার জন্য। তো আমরা গানটা শোনার জন্য একদমই আগ্রহী ছিলাম না, কারণ এত অত্যাধিক গরম ছিল যে গরমে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল, তাই আর গানটা শুনতে চাইছিলাম না। সেই জন্য এখান দিয়ে দেখো শুধু লোকের ভিড়টা। আমরা এখনো পর্যন্ত কোনো দোকানে ঢুকতে পারিনি, তাই চলে এসেছি পেট পুজো করতে। মেলায় এসেছি আর পেট পুজো করবো না তাই কখনো হয়? তো এখন আমরা ঘুগনি নিয়ে নিচ্ছি। তো প্রথমে ঘুগনি দিয়েই খাওয়াটা স্টার্ট করলাম। তো আরো মানে আগে আগে কি কি আছে তোমরা দেখতে থাকো। তো ঘুগনি দিয়ে খাওয়াটা আপাতত স্টার্ট করি। আর আমরা প্রথমে ফুচকা খাবোই ভেবেছিলাম, কিন্তু মেলায় দেখি মাত্র দুটো ফুচকাওয়ালা, আর তাই দেখে মনে হচ্ছিল দেশে যেন ফুচকার আকাল পড়েছে। তো কি আর করা যাবে, সেই জন্য এখন আমরা চলে এলাম ঘুগনি খেতে। আর এখন ফাইনালি কিন্তু আমার ঘুগনিটা দিচ্ছে, দেখতে পাচ্ছ? নেওয়ার জন্য আমি অধীর আগ্রহে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি আমার হাতে। তো এখন চলো ঘুগনিটা খেয়ে নিই, পরে কথা হবে। ইয়াম্মি, জাস্ট জিভ থেকে জল পড়ছিল। এইখানে দেখো আমার গুব্বু সোনাকে দিয়ে ওর মামা খেলাচ্ছে লাকি নাম্বার। লাকি নাম্বারের খেলা, 6টা বল থাকে, সেই 6টা বল 6টা ঘরে ফেলতে হবে। আর সেখানে যদি লাকি নাম্বার ফিরে যায় তাহলে পেয়ে যাবে গিফট। তো চলো দেখতে থাকো।
আবার একটা, আবার একটা, আবার একটা।
কাকু বলটা দাও তো,
দাদা একটু ওখানে পড়ে গেছে, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
কাকু বলটা।
খেল ততক্ষণ, খেল, এটা খেল।
ওরম ভাবে না।
এই ধর, ধর, তুই ধর। আস্তে করে ছেড়ে দাও, আস্তে করে ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ। 10,
তুই আগে দে, এখন ভাবিস না, এখন দেখিস না।
14, 15, এনে।
এ, আরেকটা। ফেলো, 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 ফেলো। ইয়ে, হাততালি।
15, 18, 18।
18। আবার চান করবো। আবার চান করবো।
না, ওটা
হলুদটা নেই। ওটা তো গপলু। ও চান করবে?
20।
এই গাড়িটা দেখে কি যে বায়না শুরু করলো যে আমি গাড়িতে উঠবো। বললাম যে তুই চড়তে পারবি না, না আমি উঠবই, আমি উঠবই। তো বাধ্য হয়ে ওকে গাড়িতে তুললাম। তো শুধু তোমরা দেখো তারপরে কি শুরু করেছে। এক পাক না এক পাক চড়তে চড়তে ভ্যা ভ্যা করে কান্না শুরু করেছে, ওকে নামাতে হবে। তো 30টা টাকা দিয়ে টিকিট কাটলাম, টিকিটটা পুরো আমার জলে। তো ওর মাসি নামিয়ে নিল গাড়ির থেকে। তো এই যে দেখো বদমাশ ছেলে। আর এই যে গাড়ির থেকে নেমেই এখন বলছে কি আমি এই যে মিকি মাউস চড়বো। আমি একটা দাবড়ানি দিয়েছি, আমি বলছি এক্ষুনি গাড়ি চড়বো চড়বো করে গাড়ির থেকে নেমে গেলি, আবার এখন মিকি মাউস। তো সেই জন্য এখন মাসি কিনে দিয়েছে বেলুন। ওর যে আরেকটা মাসি এসেছিল সেই মাসি কিনে দিল বেলুন। তো এখন আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। গরমে বিধ্বস্ত হয়ে এখন চলে এসেছি আইসক্রিমওয়ালার কাছে আইসক্রিম খেতে। আর আইসক্রিমওয়ালার কাছে এসে আইসক্রিমওয়ালার দুটো আইসক্রিমই ঝেপে দিলাম। তো কিভাবে ঝাঁপলাম সেটা শুনবে? তো চলো, এই যে দেখো আমি এই আইসক্রিমটা অর্ডার দিচ্ছি যে কুলফি খাবো আমরা সবাই। তো সবাই বলতে 7 জন ছিলাম। তো তারপরে আবার দুজন বললো যে না আমি কুলফি খাবো না, আমরা খাবো কাঠি আইসক্রিম। তো এত প্রচন্ড পরিমাণ ভিড় হয়েছিল, কাকুকে পুরো চারিপাশ দিয়ে ছেঁকে ধরেছিল লোকজন। এ বলছে ওটা দাও, ও বলছে ওটা দাও, সে বলছে সেটা দাও। তো প্রায় 15 মিনিট আমরা আইসক্রিমের কাছে দাঁড়িয়েছিলাম আইসক্রিম নেওয়ার জন্য। তো যাই হোক, প্রথমে কিন্তু কাঠি আইসক্রিম দুটো দিয়ে দিয়েছিল, একটা হচ্ছে চকোবার আর একটা হচ্ছে অরেঞ্জ স্টিক। তো সেই দুটো অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছিল, তার প্রায় 10-15 মিনিট পর আমাদের এই কুলফিগুলো দিয়েছে কাকু। তো আমি যখন পেমেন্টটা করেছি 500 টাকার একটা নোট দিয়েছি, তো 7টা আইসক্রিম 20 টাকা করে 140 টাকা হয়। তো উনি আমাকে দেখি 400 টাকা ফেরত দিয়ে, আর আগে যে দুটো আইসক্রিম দিয়েছিলেন উনি সেটা উনি বেমালুম ভুলেই গেছেন। এই যে 5টা কুলফি নিয়েছিলাম, 5টা কুলফিরই আমার কাছ থেকে দাম নিয়েছে। তো উনি ভুলে গেছে, সেটার আমার কি দোষ বলো? মেলায় একটু আধটু এরকম হয়েই থাকে, কি বলো তোমরা? তো অবশেষে আমরা সব মেলা ঘুরে এখন চলে এসেছি দোকান ঘুরতে। তো দোকানগুলো একটাও আমাদের ঘোরা হয়নি, এত ভিড় ছিল। এখন মনে হচ্ছে একটু হলেও খালি খালি লাগছে, তো সেই জন্য এখন দোকান ঘুরে দেখছি। আর এই যে এখানে চলে এসেছে আমাদের নতুন জামাইবাবু। তো যে দিদির বিয়ে হলো সেই দিদি এসেছে, আজকেই সন্ধ্যাবেলা এসেছে। আর দিদির বর আর টিচার মানুষ চলে গেছেন এখন বইয়ের দোকানে। এই যে বই হাতে নিয়ে নিয়েছেন আর শালিদেরকে এখন বই কিনে দিচ্ছেন। তো টিচার মানুষ আর কি করবেন বলুন, সে কি খেলনার দোকানে যাবেন? সে তো বইয়ের দোকানেই যাবেন। তো সেই নিয়ে আমরা একটু হাসাহাসিও করছিলাম। তো যাই হোক, এই যে বই খুলে খুলে দেখছেন।
তো ওরা ওদিকে বই দেখছে আর গল্প সল্প করছিল, আমি এদিকে সব দোকানে একটু ঢু মেরে মেরে দেখছিলাম, কারণ এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, 10টা প্রায় বাজতে যায়। তো একটু কাপ প্লেট নেবো বলে দেখছিলাম, কিন্তু এত মানে ভিড়ে না এতক্ষণ ধরে ঠেলাঠেলি করে না বিধ্বস্ত অবস্থার কিছু কেনার মতো এনার্জি লাগছিল না। তাই ভাবছিলাম যে পরে আর একদিন এসে কাপ প্লেটটা কিনে নিয়ে যাব। তো এই হচ্ছে মেলার দোকান, সব দোকানে আর ঘুরে ঘুরে দেখতেও পারিনি। একদম শেষে আমরা চলে এসেছি মেলার মূল আকর্ষণে, জিলিপি, জিবে গজা, কটকটি, এগুলো ছাড়া কি mela ভাবা যায়? বিশেষ করে জিলিপি, মেলার জিলিপি নিতে তো হবেই। তো বাড়ির সকলের জন্য আর কি জিলিপি নেওয়া হচ্ছিল। এই সবাই যারা যারা ছিলাম আর কি, যে কজন ছিলাম, জিলিপি নিয়ে তারপরে যাব বাড়ি।
এরা mela ঘুরে বাড়ি যাচ্ছে না অন্য কিছু। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার পরে ভিডিওতে। টাটা।